এই ভিডিওটা দেখার পর আপনার আর বাজে সময় নষ্ট করবেন না। আপনি কি কখনো ভেবেছেন প্রতিদিন কতটা সময় নষ্ট করছেন? ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে, অপ্রয়োজনীয় কাজে ডুবে থেকে, অথচ দিন শেষে মনে হচ্ছে কিছুই করা হলো না। যদি হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। সমস্যার বিশ্লেষণ। বর্ণনাকারী, আমরা প্রতিদিন 24 ঘন্টা পাই, কিন্তু এর মধ্যে কতটা সময় আমরা সত্যিই কাজে লাগাই? গবেষণা বলে, বেশিরভাগ মানুষ তাদের সময়ের বিশাল একটি অংশ নষ্ট করে ফেলে এমন কাজের পেছনে, যা তাদের জীবনে কোনো মূল্য যোগ করে না। এটা কি আপনাকে ভাবায় না? সময় নষ্টের কারণ। বর্ণনাকারী, সোশ্যাল মিডিয়া আসক্তি, অনিয়ন্ত্রিত বিনোদন, সিদ্ধান্তহীনতা এবং সময় ব্যবস্থাপনার অভাব, এসব কারণে আমরা আমাদের মূল্যবান সময় নষ্ট করি। কিন্তু এই অভ্যাসগুলো বদলানো কি সম্ভব? অবশ্যই। সমাধানের উপায়। বর্ণনাকারী, এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই সমস্যার সমাধান করা যায়? আসুন কিছু কার্যকর কৌশল জেনে নেওয়া যাক। ১. সময় ব্যবস্থাপনার গুরুত্ব বুঝুন। সফল ব্যক্তিরা জানেন তাদের সময়ের মূল্য। আপনি যদি জীবনে বড় কিছু করতে চান, তবে সময়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। ২. একটি টু do list তৈরি করুন। প্রতিদিন সকালে ঠিক করুন কোন কাজগুলো আপনাকে অবশ্যই শেষ করতে হবে। ৩. ডিজিটাল ডিটক্স করুন। অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করুন এবং নির্দিষ্ট সময়ের জন্য ফোন ব্যবহার সীমিত করুন। ৪. পোমোডোরো টেকনিক ব্যবহার করুন। ২৫ মিনিট কাজ, ৫ মিনিট বিশ্রাম নিন। এতে আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। ৫. নিজের জন্য লক্ষ্য নির্ধারণ করুন। যদি আপনার পরিষ্কার লক্ষ্য থাকে, তবে আপনি সময় নষ্ট করবেন না। ছোট ছোট লক্ষ্য ঠিক করুন এবং সেগুলো অর্জনের জন্য পরিকল্পনা করুন। প্রেরণামূলক উপসংহার। বর্ণনাকারী, আপনার জীবন আপনার হাতে। এখনই সিদ্ধান্ত নিন, আপনি কি সময় নষ্ট করবেন নাকি তা কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণ করবেন। সঠিকভাবে সময় ব্যবহার করুন, দক্ষতা বাড়ান এবং এমন একজন মানুষ হয়ে উঠুন যার দিকে অন্যরা তাকিয়ে অনুপ্রেরণা নেবে। বর্ণনাকারী, এই ভিডিও যদি আপনার মনে পরিবর্তন আনতে পারে, তবে দেরি না করে এখনই কাজ শুরু করুন। নিজের সময়কে গুরুত্ব দিন এবং সফলতার পথে এগিয়ে যান।
বন্ধুরা, আজকের ভিডিওটি এআই দিয়ে তৈরি করা হয়েছে। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান।